আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অনেকেই আমার কাছে একটা প্রশ্ন করেন, সেন্সরি ডায়েট কি? এটা কি কোনো খাবার? হ্যাঁ, এটা আসলে আমাদের যে রেগুলার খাবার এরকম খাবার নয়, অর্থাৎ এটা ফুড নয়, এটা হচ্ছে এক ধরনের ডায়েট যেটা আমাদের ব্রেনের জন্য প্রয়োজন, আমাদের ব্রেনের নারিশমেন্টের জন্য প্রয়োজন, নার্ভাস সিস্টেমের জন্য প্রয়োজন। তো সেটা কি? এটা হচ্ছে সেন্সরি ডায়েট, অর্থাৎ আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে সেখানে যে আমরা ফাইভ সেন্সের কথা বারবার বলে থাকি, চোখে দেখা, কানে শোনা, নাক দিয়ে গন্ধ নেওয়া, টেস্ট নেওয়া, টাইল অনুভূতি নেওয়া, হ্যাঁ, এছাড়াও আরও আছে যেমন ভেস্টিবুলার সেন্স, যে আমরা এইভাবে করে নিজেকে ব্যালেন্স করছি। তারপরে আছে প্রোপ্রিওসেপটিভ সেন্স, যেটা হচ্ছে যে আমার মাসেলের কন্ট্রাকশন ঠিকভাবে হচ্ছে, যার কারণে আমি আপরাইট পজিশনে বসে আছি বা দাঁড়িয়ে থাকতে পারি বা হাঁটতে পারি প্রপারলি। আরেকটা আছে ইন্টারোসেপশন। ইন্টারোসেপশনটা হচ্ছে একেবারেই ভিতরের আমাদের ইন্টারনাল সেন্স। তো এই সমস্ত সেন্সগুলো যখন একত্রে একটা কোনো জিনিসকে বুঝতে চেষ্টা করে, বুঝে সেটার কি মানে, এটাকে যখন মিনিংটা যখন সে বোঝে, যে সাপোজ ধরেন যে এখন আমি ভিডিও ক্যামেরার সামনে বসে আপনাদের সাথে কথা বলছি, তাহলে এখানে আমি কি সেন্স করতে পারছি? আমার সামনে একটা ক্যামেরা স্ট্যান্ড আছে, আমি সেদিকে তাকাচ্ছি, আমি কথা বলার সময় আমি এই যে অঙ্গভঙ্গিগুলো করছি, তারপরে আমি যে নিজে কথাগুলো বলছি সেটাকে আবার আমি নিজে কানে শুনতেও পাচ্ছি। তো এরকম শোনা, দেখা এবং এই যে আমার এখানে আমার জামা কাপড়ের একটা সেন্স আমার গায়ে লাগছে, টেকটাইল সেন্স, তারপরে আমার হাতে একটা ঘড়ি আছে, এই ঘড়িটার একটা আমি সেন্স করতে পারছি, চুড়ি আছে, চুড়ির একটা সেন্স করতে পারছি, কানে দুল আছে, আমার সমস্ত শরীরের ভিতরে যে কাপড় চোপড়গুলো আছে, হ্যাঁ, সেগুলোর আমি একটা সেন্স করতে পারছি টেকটাইল সেন্সের মাধ্যমে। তো এই যে জিনিসগুলো যে আমি বুঝতে পারছি, আমার চারপাশে যা কিছু আছে সেই তথ্যগুলোকে আমার ব্রেন রিসিভ করে সে সেই তথ্যের সাথে কোরিলেট করে যে এটার একটা আন্ডারস্ট্যান্ডিং আমাকে একটা দিচ্ছে, এইটাই হচ্ছে যে সেন্সরি ইন্টিগ্রেশন। অর্থাৎ সমস্ত সেন্সকে ব্যবহার করে একত্রে আমি একটা মিনিং বুঝতে পারি, সেই মিনিং অ্যাসাইন করাটাই হচ্ছে সেন্সরি ইন্টিগ্রেশন। আর সেন্সরি ডায়েটের ক্ষেত্রে প্রধান প্রায়োরিটি দেওয়া হয় তিনটা নেয়ার সেন্সকে, যেমন হচ্ছে টেকটাইল সেন্স, ভেস্টিবুলার সেন্স এবং প্রোপ্রিওসেপটিভ সেন্স। এই তিনটা সেন্সকে অনেক বেশিভাবে ব্যবহার করে অ্যাক্টিভিটি প্ল্যান যখন করে দেওয়া হয়, যে দৈনন্দিন প্রতিদিনেরই আমরা অ্যাক্টিভিটি প্ল্যান তৈরি করে দিতে পারি ওই তিনটে সেন্সকে ব্যবহার করে, তার পাশাপাশি আদার্সগুলোকে ব্যবহার করে, তখন যেই দৈনন্দিন যে অ্যাক্টিভিটি প্ল্যানগুলো করে দেওয়া হয় সেগুলোকে বলা হয় যে সেন্সরি ডায়েট প্ল্যান। অর্থাৎ সকালের সময়ে আমি কি ধরনের কোনো কিছু নিব, বিকেলের সময়টাতে আমি কি ধরনের সেন্স সেন্সরি অ্যাক্টিভিটিগুলো করব, দুপুরের সময়টাতে আমি কি ধরনের সেন্সরি অ্যাক্টিভিটিগুলো করব, এরকমভাবে ভাগে ভাগে যখন একটা দৈনন্দিন প্ল্যান তৈরি করে দেওয়া হয় তখন সেটা হচ্ছে দৈনিক সেন্সরি ডায়েট প্ল্যান হয়ে যায়। তো অনেকে জিজ্ঞাসা করে যে এই ধরনের সেন্সরি স্টিমুলেশন বা সেন্সরি থেরাপি বা সেন্সরি ইন্টিগ্রেশন এগুলো আসলে কতদিন নিতে হবে, এগুলো কি শেষ হবে না কখনো, যে এগুলোর আর প্রয়োজন নাই? তো দেখেন যে এই যে সেন্সগুলো আমাদের প্রতিদিন, যেই সেন্সগুলোকে আমরা নিজেরা প্রতিদিন প্রতিটা ক্ষেত্রে ব্যবহার করছি, এটা তো আমাকে আজীবনই ব্যবহার করতে হয়। এটা একটা ন্যাচারাল পদ্ধতি যে আমাকে এই সেন্সগুলোর ভিতর দিয়েই নতুন কিছু জানতে হয়, শিখতে হয়। তাহলে যে কোনো নতুন জিনিসকে জানার জন্য কিন্তু আমার সেন্সগুলো আজীবনই আমার প্রয়োজন। হ্যাঁ, যাদের সেন্সরি ইন্টিগ্রেশনে প্রবলেম আছে তাদের কি আজীবন লাগবে তাহলে সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি নেওয়া? তাহলে সেক্ষেত্রে সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি নেওয়ার ফলে সে যখন আস্তে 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 তার সেন্সগুলোকে বুঝতে পারবে, ব্যবহার করতে পারবে, তার দৈনন্দিন কাজের সাথে যখন সেটা কোরিলেট হয়ে যাবে এবং তার ওভারওয়েলমিংগুলো কমে যাবে, মানে তার ডিস্ট্রেসগুলো কমে যাবে, সেন্সরি ইস্যুসগুলো কমে যাবে, আর কোনো ধরনের সেন্সরি প্রবলেম সে বেশি ফিল করছে না, আস্তে আস্তে কমে আসে এবং নিজেকে সে এখন অ্যাডাপ্ট করতে শিখেছে যে সে এখন নিজে নিজেই নিজের সাউন্ড যেটা কানে আসছে সেটা কম আসছে নাকি বেশি আসছে, এবং সেটাকে সে কিভাবে নিজের ব্রেনে রেগুলেট করবে যে আমি এটাকে কতটুকু শুনবো আর কতটুকু শুনবো না, কতটুকু ফোকাস করব আর কতটুকু করব না। এই জিনিসটা যখন সে শিখে যাবে, দেখার জিনিসটাকেও সে চোখ দিয়ে দেখছে, তার কাছে অনেক বেশি মনে হচ্ছে, হ্যাঁ, তাহলে সেই জিনিসটাকে সে কিভাবে আস্তে আস্তে মিনিমাইজ করবে। হ্যাঁ, অনেককেই দেখবেন যে বাইরে যাওয়ার আগে একটা হেভি একটা ক্যাপ ব্যবহার করে যেন অনেক বেশি লাইট তার চোখে না আসে। তাহলে এইভাবে যখন ডে টু ডে লাইফে সে নিজে অভ্যস্ত হয়ে যাবে যে আমি আমার সেন্সরি প্রবলেমগুলোকে কমিয়ে আমার দৈনন্দিন জীবনে কিভাবে প্রপারলি আমার কাজগুলোতে ফোকাস থাকতে পারি, আমার সেলফ কেয়ারগুলো, প্রোডাক্টিভ কাজগুলো, লেজার কাজগুলো, সবগুলোতে কিভাবে আমি নিজেকে ফোকাস রাখতে পারি, এটা যখন সে শিখে যাবে তারপর আর তার থেরাপির প্রয়োজন নাই, কারণ সে সেটা অলরেডি শিখে গেছে। কিন্তু সেন্সগুলোর তো তার অবশ্যই প্রয়োজন আছে এবং সেন্সগুলো তাকে নিয়মিতই ব্যবহার করতে হবে যে কোনো কিছু শেখার জন্য, যে কোনো নতুন কিছু শেখার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।